তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেখুন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্যই কিন্তু বড় সুখবর। নতুন বছরে বড় বদল, তিনটি ভাগে দেবে টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা জানুয়ারি মাসে যে টাকা পাবেন, এই টাকা দেওয়ার বিষয়ে এই নতুন আপডেট। প্রথমত 2000 থেকে 2400 টাকা, পাশাপাশি একটি ভাগে আসবে 1200 টাকা থেকে 1000 টাকা, আরেকটি ভাগে 3000 টাকা থেকে শুরু করে 3600 টাকা। অর্থাৎ এই যে আলাদা আলাদা তিনটি ভাগ, এই তিনটি আলাদা আলাদা ভাগে কিন্তু এই মাসে টাকা পাবে। তো কবে কোন ভাগে কাদের কত টাকা করে দেওয়া হবে এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়ার যে তালিকা এসেছে সেই তালিকায় কিন্তু আপনাদের জন্য এই বিশেষ উপহার। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আর এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি ভিডিওটি আপনার বন্ধু বান্ধব সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নেই কী কী আপডেট এসেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কি কি খবর। নতুন বছরে লক্ষীর ভান্ডার আলাদা আলাদা তিন ভাগে মহিলাদের ব্যাংকে টাকা, দেখুন তালিকা। নতুন তালিকা অবশ্যই আপনারা খুব ভালো করে দেখে নেবেন। জানুয়ারি থেকে যে তালিকায় আপনারা টাকা পাবেন, এখানটায় দেখুন জানিয়েছে শুরু হচ্ছে 2026 সাল, আর নতুন বছর পড়তেই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বিশেষ উপহার। লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একটি কিস্তির টাকা দেওয়া শুরু। এই ধাপে মহিলাদের টাকা দেওয়ার যে তালিকা, সেখানে বিশেষ চমক, তিনটি আলাদা আলাদা ধাপে এবার মহিলারা টাকা পাবে। মহিলাদের ব্যাংকে এই টাকাটা এবার ঢুকবে। এক্ষেত্রে 2000 টাকা, 2400 টাকা, 1200 টাকা, 1000 টাকা, 3000 টাকা এবং 3600 টাকা করে উপভোক্তাদের দেওয়া হবে। তবে বাড়তি টাকা দেওয়ার বিষয়ে রয়েছে বিশেষ শর্ত। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আলাদা আলাদা তিন ভাগে টাকা দিচ্ছে, তো কোন ভাগে কারা টাকা পাচ্ছে কি জানিয়েছে দেখুন। গৃহবধূদের জন্য এখন খুবই প্রয়োজনীয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষীর ভান্ডার। প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে নগদ আর্থিক সহায়তা পাচ্ছে তারা। সাধারণত 1200 টাকা ও 1000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হলেও এই মাসে বিশেষ চমক রয়েছে। নতুন বছরে প্রচুর উপভোক্তাকে এই টাকা দেওয়া হবে। কবে থেকে এই কিস্তির টাকা এবার মহিলারা পাবে এই নিয়েও নতুন আপডেট এসেছে। তো অবশ্যই এই তথ্য আপনারা ভালো করে জানবেন। এবার দেখুন খুবই গুরুত্বপূর্ণ আপডেট যেটা, যার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন যে কাদের কত টাকা করে দেবে এই বিষয়ে কি কি আপডেট, অর্থাৎ কোন ভাগে কারা টাকা পাবে এ নিয়ে কি জানিয়েছে। বলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে যে নতুন তালিকা এসেছে টাকা দেওয়ার, সেই তালিকা অনুযায়ী জানা যাচ্ছে যে জানুয়ারি মাসে মহিলাদের টাকার তালিকায় বদল হয়েছে।
অনেক মহিলা ১০০০ টাকা ১২০০ টাকার পরিবর্তে পাবে ২০০০ টাকা, ২৪০০ টাকা, পাশাপাশি ৩০০০ টাকা ও ৩৬০০ টাকা করে। এক্ষেত্রে নভেম্বর মাস থেকে যাদের বকেয়া রয়ে গেছে তাদের ব্যাংকেই ৩০০০ টাকা ও ৩৬০০ টাকা দেওয়া হবে। বুঝতে পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এটা কিন্তু এই মাসে আপনারা পাবেন। আর যে সমস্ত উপভোক্তার টাকা ডিসেম্বর মাস থেকে বকেয়া রয়ে গেছে তাদের ব্যাংকে এবার দেওয়া হচ্ছে ২০০০ টাকা ও ২৪০০ টাকা। এক্ষেত্রে আপনারা জানেন ২০০০ টাকা সাধারণ ও ওবিসি মহিলাদের, আর তপশিলি জাতিদের ক্ষেত্রে ২৪০০ টাকা যাদের ডিসেম্বরে বাকি রয়েছে। তো গত মাসে যারা টাকা পেয়েছে তাদের ব্যাংকে কিন্তু এই জানুয়ারিতেও ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ নিয়মিত উপভোক্তারা কিন্তু ১০০০ টাকা ও ১২০০ টাকাই পাবে। তো এবার আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট, যেটা এই জানুয়ারি মাসের টাকা আপনারা কবে পাবেন এ বিষয়ে কি জানিয়েছে। নতুন তালিকা অনুযায়ী দেখুন যে খবর পাওয়া যাচ্ছে সেখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। তো কখনো আগে কখনো বা পরে, কখনো নির্দিষ্ট সময়ে কিন্তু টাকা আসে, তবে এই জানুয়ারি মাসে কিন্তু আবার দেরি হবে না। তবে জানুয়ারি মাসে টাকা পেতে কিন্তু দেরি হবে না, কারণ এই প্রকল্পের উপভোক্তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে এই মাসে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই ব্যাংকে টাকা চলে আসবে বলে খবর। তবে ব্যাংকিং সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিছু কিছু উপভোক্তার টাকা পেতে কিছুটা দেরিও হতে পারে। তো পরিষ্কার বুঝতে পারছেন। আশা করছি ভিডিওতে দেওয়া এই তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।